কোম্পানির জন্য কি করতে পারে, উল্টে ওদের জিজ্ঞেস করা উচিত যে একটা কোম্পানি এমপ্লয়ির জন্য কি করতে পারে।
শোনো, যে স্বর্ণ, শোনো, ইলেকট্রিক বিলটা কিন্তু আজকে জমা করে দিও, ওটা কিন্তু আজকে লাস্ট ডেট আছে। আমি টাকাটা টেবিলের উপর রেখে দিয়েছি। এলাম। আরে
তোমাকে তো আজ দারুণ লাগছে।
কোথায় রাখলাম? ধুর বাবা, আমি না এলাম। হ্যাঁ, কেন ফোন করছো? স্বর্ণ, আমি এখানে কাজে আসি, এখানে কারোর মুখ দেখার জন্য, ইয়ার্কি মারার জন্য আসি না আমি।
না আসলে ফোন করেছিলাম।
আমি খেয়েছি কিনা সেটা জানার জন্য ফোন করো, নাকি আমি কোথায় আছি সেটা জানার জন্য ফোন করো? রাখো তো, বিরক্তিকর।
তুমি এসে গেছো? না ঘুমোচ্ছিলাম না আসলে, ওই বলছি পূজা, আজকে রাত্রে রান্নাটা তুমি একটু করে নেবে প্লিজ?
কি মতন খেটে এসে এখন আমি বাড়িতে রান্না করব? তুমি কি করেছো সারাদিন বাড়িতে? তোমার কাজটা কি? পারো না?
আমি তো প্রতিদিনই করি পূজা।
হ্যাঁ তো করতে তো হবেই। আমি ইনকাম করব আবার বাড়ি। শোনো, একটা চাকরি বাকরির তো চেষ্টা করতে পারো, 2 বছর ধরে তো বাড়িতেই বসে আছো, এইভাবে আর কদিন করেছি। শোনো, যে গরু দুধ দেয় সে লাথিও মানা করতে হবে না। যাও।
আমার কি মনে হয় জানো তো,
কিন্তু মিষ্টি, তাই মিষ্টি লাগছে।
তাই বুঝি? তাহলে তোমার মিষ্টি বউটাকে কিছু একটা দিতে হয়।
মানে এটা তো খুব সুন্দর, কিন্তু হঠাৎ করে তুমি আমার জন্য এটা নিয়ে এসছো কেন?
দেখো কিছু
I love you.
তাই বুঝি? কাছে এসো, পরিয়ে দিই। তাই নষ্ট করে দিল। অফিস। হ্যালো,
আমি HR কথা বলছি।
হ্যাঁ বলুন।
তারিখে ছেটে দেবে, লিস্টে আপনারও নাম আছে।
কিন্তু ম্যাম,
আপনার কাছে কনফার্মেশন মেল চলে যাবে, নেক্সট মান্থ থেকে আপনাকে আর লাগছে না। কি হয়েছে? চুপ করে আছো কেন? কি হয়েছে?
তুমি ছাঁটাই করছে আর সেই লিস্টে আমারও নাম আছে।
মানে?
কোম্পানি চাইলে সবকিছু করতে পারে, কোম্পানি কখনোই তাদের কর্মচারীদের কথা ভাবে না। কর্মচারীরা সব যে আপনি কোম্পানির জন্য কি করতে পারেন, উল্টে ওদের জিজ্ঞেস করা উচিত যে একটা কোম্পানি এমপ্লয়ির জন্য কি করতে পারে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। যতদিন না তোমার ভালো কিছু একটা হচ্ছে। আমি অনলাইনে কয়েকটা ইন্টারভিউ দিয়েছি, দুটো মেলও এসছে, তোমাকে বলা হয়নি। তুমি কেন এত চিন্তা করছো?
কিছু কথা আজ তোমাকে না বললেই নয় বুঝি, এটাই আলাদা হয়ে গেল। যে ভালোবাসা, যে সাপোর্টের কথা তুমি আমাকে বলেছিলে সেটা দিতেই ভুলে গেলে। আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, যে গাছ ফল দেয় সে গাছ ছায়াও দেয়। পূজা, একটা সংসার চালাতে গেলে দুটো মানুষের অবদানই জরুরি। তুমি বাইরে কাজ করছো, আমি বাড়ির সমস্ত কাজ করি। যখন আমি, যেটা তুমি কোনো দিনই করোনি। বাড়িতে মেয়েরা সবসময় সমস্ত কাজ করে, সেটা নিয়ে বারবার কথা, কেউ বোঝারই চেষ্টা করে না। এই যে তুমি এখন নিজে চাকরি করছো, নিশ্চয়ই বুঝতে পারছো আমি প্রতিনিয়ত চাকরি খুঁজছি, আমি পাচ্ছি না, তো কি করব? সবটা তোমার হাতে নেই, কিছু একটা বানিয়ে নিচ্ছি।
স্বর্ণ, আমাকে ক্ষমা করে দাও। সত্যি তখন আমিও চাইতাম সারাদিন পর তোমার সাথে একটু ভালো সময় কাটাবো, ভালো মুহূর্ত কাটাবো। আমি তোমাকেই সময় দিতে ভুলে গেলাম। আমি আমার ভুলটা বুঝতে পেরে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমার সাথে এরকম ব্যবহার করব না। বললাম তো সরি।
না, তুমি যাও, ভাল লাগছে না।